নয়টি গ্রহের মধ্যে শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর বলে মনে করা হয়। তিনি কারো আপন নন, আবার পরও নন। মহাবিশ্বের স্রষ্টা ভগবান বিষ্ণু তাকে বিচারক হওয়ার মহান দায়িত্ব অর্পণ করেছেন, যার কারণে তিনি এমন হয়েছেন। তিনি পূর্ণ নিষ্ঠার সঙ্গে এই দায়িত্ব পালন করেন এবং কোনো বৈষম্য ছাড়াই ব্যক্তিদের কর্ম অনুসারে উপযুক্ত ফলাফল প্রদান করেন। যাই হোক, কিছু রাশি আছে যা শনির খুব প্রিয় এবং তার আশীর্বাদ সর্বদা এদের ওপর বর্ষিত হয়। তিনি তাদের সকল ইচ্ছা পূরণ করেন এবং তাদের পথে কোনো বাধা আসতে দেন না। আসুন জেনে নেওয়া যাক এই রাশিগুলো সম্পর্কে। এই তিন রাশি শনিদেবের খুব প্রিয়। মকর রাশি, এই রাশিটি শনিদেবের খুব প্রিয়। এই রাশির জাতক জাতিকারা সব সময় শনিদেবের আশীর্বাদ পান। শনির আশীর্বাদে তারা যে কাজ শুরু করেন তাতে সফলতা পান। মকর রাশির জাতক জাতিকাদের কখনোই আর্থিক সংকটে পড়তে হয় না। ঋণের জালে তারা ডুবে যান না। এমনকি যদি তাদের কখনো ঋণ নিতে হয়, তারা খুব দ্রুত তা পরিশোধ করেন। শনির কৃপায় সমাজে তারা অনেক সম্মান পান। ধনু রাশি, কথিত আছে শনিদেব নিজেই ধনু রাশির রক্ষক। তিনি ঢাল হিসেবে কাজ করেন এবং তাদের সকল প্রতিকূলতা থেকে রক্ষা করেন এবং তাদের পথে আসা বাধাগুলো দূর করেন। এই জাতক জাতিকারা কর্মজীবনে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য অর্জন করেন। শনির কৃপায় তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা জীবনের সমস্ত আনন্দ উপভোগ করেন। তারা অর্থের দিক থেকে খুব শক্তিশালী এবং অভাবী লোকদের দান করে ভালো মুনাফা অর্জন করেন। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের দৃঢ় ইচ্ছাশক্তি এবং একাগ্রতার ক্ষমতা রয়েছে বলে মনে করা হয়। কথিত আছে যে তুলা রাশির জাতক জাতিকারা কথিত আছে যে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর শনির আশীর্বাদ সব সময় থাকে। তারা জীবনে কখনো কোনো ধরনের বঞ্চনার সম্মুখীন হন না। চাকরি হোক বা ব্যবসা, সব ক্ষেত্রেই তারা সাফল্য অর্জন করেন। নিয়মিত শনি পুজো করলে তাদের পথের সমস্ত বাধা আপনা থেকেই দূর হয়ে যায়।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।